আপনাকে আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, আজকে পশ্চিম বাংলার আমার যুব সম্প্রদায় যারা মিল কর্মী আছে তাদেরকে নিয়ে আমি চ্যালেঞ্জ করে আপনাকে বলতে চাই যে হলে আপনি ক্ষমা চেয়ে নেন, হলে আপনি নিজে বলে নেন যে AIMIM পার্টিটা আমাকে ভয় লাগছে, আমি কিন্তু যেই সব কথা বলেছি আমি ভুল কথা বলেছি। আর যদি তা না হয় আমরা বুঝাতে পারি আমাদের কে বেরেলিয়া, কে চিস্তিয়া, কে কাদেরিয়া, কে দেওবন্দি, কে ফুরফুরা আমরা দেখবো না। দু হাজার একুশে নিজেদের অধিকার, নিজেদের ক্ষমতা, নিজেদের পাওয়ারের জন্য আপনাকে আমরা বাংলার মুসনাদ থেকে লাথি মেরে গঙ্গার জলে ভাসিয়ে দেবো। This is my challenge করলাম যে এমন একটা সে পদে আছে যেই পদ থেকে তাকে কিভাবে তার কাজ করতে হয় সে কিন্তু তার জানা নেই। তার সাথে আমরা বলি যে পশ্চিম বাংলার আমার মুসলিম কমিটি ভাইরা, আমার যুব যোদ্ধা ভাইরা, দলিত কমিটি ভাইরা, আমার যুব সহসাথীরা যেভাবে একটা প্রতিবাদের আওয়াজ তুলেছে, যেভাবে আমার কলেজের স্টুডেন্টরা প্রতিবাদের আওয়াজ তুলেছে, যেভাবে আমার আলেম সম্প্রদায়রা প্রতিবাদের আওয়াজ তুলেছে, যেভাবে আমার নিরীহ মানুষরা রিক্সা চালক থেকে শুরু করে অটো চালক, তারা কিন্তু ক্ষেত মজুর থেকে শুরু করে বিভিন্ন খান্ডাওয়ালা ব্যক্তিরা যেভাবে আওয়াজ তুলছে দু হাজার একুশে, তারা কিন্তু লড়ার জন্য, আমার জন্য আপনার জন্য নয়, আমার পশ্চিম বাংলার বিভিন্ন মানুষদের জন্য, যারা খান্নাওয়ালা ব্যক্তি তাদের জন্য আওয়াজ, তার জন্য অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনকে আমরা পশ্চিম বাংলায় এনেছি। তো বন্ধুর সাথে আজকে আপনারা বলেন, মিডিয়ার সামনে উনি বলে দিলেন যে বিজেপি বি টিম আছে, AIMIM পার্টি। তা আমি বলি যদি বিজেপি বি টিম থাকে তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার আঠেরো নয় দু হাজার উনিশে আপনি যে লোকসভা লড়লেন, এই লোকসভাতে আপনি কিভাবে আঠেরোটা সিট বিজেপির থলিতে গুড়িয়ে দিলেন? তাহলে আপনি কত হাজার কোটি টাকা খেয়েছেন ভাই? এইটা প্রশ্ন করবেন তো আপনারা, প্রশ্ন করবেন। তারই সাথে আজকে বলি এই ভাঙড়ের মাটি ভাইদেরকে, যারা আমার অনেক নেতৃত্ব যারা টিএমসি থেকে দিচ্ছে, সেই ভাইদের সাথে আমাদের কোনো যুদ্ধ নেই, সেই ভাইদের সাথে আমাদের কখনো ডিভাইড নেই। সেই ভাইদেরকে বলছি এখনো সময় আছে, সময় থাকতে আমার এই যে সহযোদ্ধা ভাইরা আছে তাদের হাত ধরে এই মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের চব্বিশ ঘন্টা আপনাদের জন্য দরজা খুলে রাখছি। আপনারা অধিকারের জন্য আসুন, আমরা this is my challenge করছি, আপনাদের পাওয়ার, আপনাদের ক্ষমতা আমি পাইয়ে দেব। একটা ল্যাম্পপোস্ট সেই সেইখান থেকে বলে দিচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী বলছে যে AIMIM পার্টি নাকি সাম্প্রদায়িক দল। আরে মাননীয় মুখ্যমন্ত্রী, দু হাজার আট সালের কথা আপনি ভুলে গেলেন? সেই সিদ্দিকুল্লাহকে নিয়ে, ব্যারিস্টার Asaduddin_owaisi সাহেবকে নিয়ে নন্দীগ্রাম আন্দোলন করেছিলেন। আপনার শরম নেই, আপনার লজ্জা করে না আপনি এই ভাষায় কথা বলছেন? যেই ব্যারিস্টার Asaduddin_owaisi সাহেবকে দু হাজার আট সালে কে এনেছিল? আপনি এনেছিলেন। আপনি বলুন, সেই উনিশশো আটানব্বই সালে তৎকালীন সময়ে বিজেপি গভর্নমেন্ট ছিল, তৎকালীন সময়ে যে বিজেপি আপনি সাথে জোট করেছিলেন, সেই পিকচার কিন্তু দেখা যাচ্ছে। আর আজকে আপনাকে আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, আজকে পশ্চিম বাংলার আমার যুব সম্প্রদায় যারা মিল কর্মী আছে তাদেরকে নিয়ে আমি চ্যালেঞ্জ করে আপনাকে বলতে চাই যে হলে আপনি ক্ষমা চেয়ে নেন, হলে আপনি নিজে বলে নেন যে AIMIM পার্টিটা আমাকে ভয় লাগছে, আমি কিন্তু যেই সব কথা বলেছি আমি ভুল কথা বলেছি। আর যদি তা না হয় আমরা বুঝাতে পারি আমাদের কে বেরেলিয়া, কে চিস্তিয়া, কে কাদেরিয়া, কে দেওবন্দি, কে ফুরফুরা আমরা দেখবো না। দু হাজার একুশে নিজেদের অধিকার, নিজেদের ক্ষমতা, নিজেদের পাওয়ারের জন্য আপনাকে আমরা বাংলার মুসনাদ থেকে লাথি মেরে গঙ্গার জলে ভাসিয়ে দেবো। This is my challenge.
SR Unicom, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three.